এটা হচ্ছে বরের জামা। ওই তো বাবা টুপি পরে।
কামনা করে ওনার পরিবারের প্রতি রইল আমাদের সমবেদনা।
সকাল সকাল বাজারে আসা আমেজটাই আলাদা বলো। ফুলের গাছ কিনেছি, কিছু ডাব্বা নিয়েছি। তুমি ছোটবেলায় কাকে কেমন ডাকতে?
Kau ko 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 mogo.
দিয়ে দাও, দুধ দিয়ে দুধ দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও। সুন্দর লাগছে, দাও দেখা। Good morning everyone, welcome to our my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমরা সবাই খুব ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। তো সকাল সকাল রেডি হয়েছি, হচ্ছে যাব হচ্ছে বাজারে। আজ হচ্ছে রবিবার। আমার তো এমনিতে বাজারে যেতে খুব ভালোও লাগে, সেটা তোমাদের সাথে আমি সেটা শেয়ার করেছি। তো রোববার আসলেই মনে হয় যে না একটু বাজারে যাই, বাজারে যাই। তো সেই জন্যই সকাল সকাল রেডি হয়ে গেছি। ছেলেকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে দিয়ে নিজেও রেডি হয়ে গেছি সকাল সকাল। এটা হচ্ছে বরের জামা, বরের সোয়েটার, জ্যাকেট। তো এটা ও পরে না, ওর হয় না, তাই আমি পরি। ছেলেকে রেখে এসেছি, ও ফোন ঘাট না না ঘুমোচ্ছে না, ফোন ঘাটছে। তোমার ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগবে না?
তোমার দাদা ঠান্ডা লাগছে? আমার তো অতটা শীত পড়ছে না, কান পাটিতে একটু হাওয়া লাগছে, ঠিক আছে, মাঝে মাঝে একটু ঠিক আছে। সকাল সকাল
আপনাদের মনস্কামনা পূর্ণ
ওই তো বাবা টুপি পরে।
তার প্রতি অমর আত্মার চির শান্তি কামনা করে ওনার পরিবারের প্রতি রইল আমাদের সমবেদনা।
সকাল সকাল বাজারে আসা আমেজটাই আলাদা বলো।
আমরা আনন্দের সঙ্গে আবারও বলি, সুদূর আমেরিকা থেকে
এখন তোমাদের দাদা চা খাবে, চা খেয়ে সোজা মাছের বাজারে যাব।
কৃপা সারা পৃথিবীময় ব্যক্তি ঘটেছে। আপনাদের শান্তির জন্য মঙ্গল।
ভেবেছিলাম ফুল কিনে ফুলের গাছ কিনবো, কিন্তু বাজারটা করি, মাছের বাজার করে তারপরে ফুলের গাছ নেবো। কারণ গাঁদা শীতকালে সে গাঁদা ফুল লাগালে খুব ভালো হবে। পঁচিশ টাকা করে বললো, দু তিনটে নেবো ভাবছি। দেখি আগে এদিকটা করে তারপর ওইদিকে যাবো।
মাছ কিনবো ভেবেছিলাম, কিন্তু মাছ আর কিনিনি। ঘরে শুটকি মাছ আছে, সেগুলো দিয়ে আজকে একটু চচ্চড়ি করবো, বেগুন আলু শীষ পালং দিয়ে। আর ওকে বললাম একটু মাংস নাও, রোববার হলে একটু মাংস না হলে ভালো লাগে না। তো যাই হোক, ওর মাংস নিয়ে আসছে আর শীষ পালংটা কিনে নিয়ে আসছে। মা ফোন করেছিল, ছেলে কাঁদছে, ওই জন্য আমি চলে এলাম। এই যে ফুলের গাছ কিনেছি, কিছু ডাব্বা নিয়েছি। ডাব্বা কিনেছি হচ্ছে নিরামিষ দিনের জন্য যে কৌটোগুলো ব্যবহার হয় না, আমরা আমিষ দিনেও সেই কৌটো ব্যবহার করা হয়, তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। ওই জন্য নিরামিষ দিনের জন্য কিছু চার পাঁচটা কৌটো নিয়েছি মশলাপাতি রাখার জন্য। তো সেই জন্য কটা কৌটো নেওয়া, আর তিনটে গাঁদা ফুলের গাছ নিয়েছি। আর কি নিলাম, একটা ঝুড়ি নিলাম। আর ছেলের জন্য ও কলা নিল, কারণ আমার ছেলে কলা খেতে খুব ভালোবাসে। আর বাইরের প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালোও লাগছে, আবার খুব ঠান্ডাও লাগছে। তো যাই হোক, মা ফোন করেছিল, বললামই যাই ছেলে কি করছে দেখি।
কখন যে কামটা জানো বাইরে দেখা যায় খাবার নিয়ে দিবে, খাওয়া দিয়েছে। হ্যাঁ, ভাত বসায় তোমার কোনো দিক হয় না।
আগে এগুলো রাখি,
বাবার টাকা হয়ে যায় আমার সব।
আমার কাছে পাঠাও।
যা মা মাকে দিয়ে আসো, যা মাকে দিয়ে আসো, যা মাকে দিয়ে আসো, যা মাকে দিয়ে আসো।
ওলে বাবা, কোথায় যাচ্ছিস তুই? এখানে আসো, এখানে আসো। মা কি বলছিলে তুমি?
এটা মাকে দিয়ে আসো, যাও।
নবান্নের কথা বলছিলাম
মা কালকে নবান্ন বানিয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে। সকাল কালকে রাত্রে খাওয়া হয়েছে, আবার আজকে বসেছি খেতে। আর মাংস হয়, মাংসের জন্য আলু কেটেছি, এদিকে চচ্চড়ি হবে, চচ্চড়ির জন্য আলু বেগুন কাটা হয়েছে।
না, ওই না।
এই যে বাবা এখন বাজার থেকে এলো, এখন নবান্ন খাবে। মা এখন ছোটোবেলাকার নবান্নর গল্প করছিল। মা বলো, তুমি ছোটোবেলায় কাকে কেমন ডাকতে?
কাওয়া কো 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 মগো বাড়ি আয়ো সোনা বান্য খাইও সাথে পুতি নাতি পুতি আয়ো কাওয়া কো কো কো। কি কি
আর এই যে আমি গাঁদা ফুল নিয়েছি, কি সুন্দর,
এ নাও, খেয়ে নাও।
তিনটে তিন রকম, একটা হলুদ, একটা ওইটা হচ্ছে রক্ত জবা, মা দেখেছো?
হুম, এইটা রক্ত খাবা, এইটা ওইটা হলো হল, এইটা হলুদ, ওইটা হলো ই অরেঞ্জ খাবা।
আর ওটা হচ্ছে অরেঞ্জ ফুল। হ্যাঁ, অরেঞ্জ কালার ওটা। তার দাদুকে বিস্কুট নিলাম, বিস্কুট খাচ্ছে।
খেয়েছো? খাও।
খাও বিস্কুট খাও তুমি।
এর আরো এনে দেবো তোমার, খাও।
না, ওইটা নাও, নিয়ে খাওয়া নিয়ে ছোট্ট খায় না, ছোট্ট নিয়ে দিও। এ নাও, মুড়ি নিয়ে নাও।
মুড়ি দাও, মুড়ি দাও দাদা,
মুড়ি খাবে ও।
মুড়ি খাবা?
আমি খাবো না, তুমি খাও। চা বিস্কুট খেয়েছি আমি।
এই কোন সময় একটুখানি হাত দিকেও খায় নাই,
আমি খাবো না, ভালো লাগে না।
কি ছেলে না সত্যি।
আমার ভালো লাগে না।
আশা তুমি দেবে না, দেবে না তুমি। বোধ হয় কেটে দেবো না মাথাটা। হুম, মুড়ি ভালোবাসে।
দাদুর মতো হয়েছে, মুড়ি বিস্কুট, নিজের খাবার খাবে না। না ও নিজে খাবে নিয়ে।
এই নাও,
মুড়ি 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 মুড়ি, দেখ দেখ দেখ,
ও খেলবে,
এই যে মুড়ি নে, এই যে ভাই, এই মুড়ি।
ও খেলবে। দিবে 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 দিবে।
তো সেন বাপি কত নম্বর ব্লক বলো তোমাদের?
বাইশ নম্বর ওয়ার্ড, ব্লক না ওয়ার্ড।
কে কোন বাকি?
আমার আমাদের বাড়ি।
ও
আর ওইদিকে বর মশাই কাজ করছে। আমাদের ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে না,
পড়বে পড়বে পড়বে, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি।
এত আলো তাও অন্ধকার। কত সুন্দর রোদ্দুর পড়েছে দেখো। না খাটে এখনো রোদ্দুর আছে, ভালোই।
ফেলা হলে কেন করবে?
হুম, ওই যে ওখানে তার বাবা হচ্ছে গাড়ি পরিষ্কার করছে, মুছছে, আর আমার ছেলে গেছে। ও স্নান টান হয়নি এখনো, ওখান থেকে আসে তারপর স্নান টান করাবো। পাপা পাপা, ওইদিকে রান্না বসিয়েছি, ওইদিকে মাংস হচ্ছে আর শুকো মাছ ভাজা বসিয়েছি। আর দেখাচ্ছি তোমাদেরকে। কি গো হয়ে গেছে?
না হচ্ছে কেন?
ছেলেকে স্নান করাবো তো।
না ছেলে এখন
পাপা পাখি কই? কই পাখি? ওলে বাবালে।
লেগে
<laughs> রান্না করে তো দুটো মাথায় খাও বলে কষবে তো কষবেই, কষবে তো কষবেই। এদিকে মাংসের আলু ভাজা হচ্ছে, আর এদিকে শুকো মাছ। কি বিচ্ছিরি গন্ধ, তাই না? কিন্তু রান্না করার পর সেই গন্ধটা আর পাওয়া যায় না। মনে হয় যেন ওই মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয় যেরকম সেরকম,
ভালো লাগে কতটা ভালো লাগছে।
খেতে খুব সুন্দর লাগে। এই যে মা টমেটো মাখা খাচ্ছ, টমেটো মাখা খাচ্ছে মা। এখন ওই যে শাক হবে। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওরা এসে গেল, এই যে এই যে বলছি তার আগে বলে ওকে স্নান করাবো, ও স্নান করবে না, ঠান্ডার মধ্যে স্নান করবে না। খুব কান্নাকাটি করলো, প্রচণ্ড কান্নাকাটি করার পর ওকে জোর জবরদস্তি নিয়ে গিয়ে স্নান করালাম। এই যে এখন এত শীত করছে, রোদ্দুরে বসে আছে, আর বাবা জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। হ্যাঁ শীত করে, শীত করে, ও শীত করে, শীত করে, প্রচুর শীত করে, ও প্রচুর শীত করে। তুমি স্নান করবো না? স্নান করবো না? ও স্নান করবে না, ও স্নান করবে না। ও বাবা তা, আমার বাবা তা, তা আমি দিয়ে দাও, দুধ দিয়ে, দুধ দিয়ে দিয়ে দাও, মুয়া, দিয়ে দাও।
এটা কি গায়ে দিছে? কি গায়ে দিছে এটা? হ্যাঁ, কি গায়ে দিছে? কি ঠান্ডা রোদের মধ্যে বসে বসে।
আর এদিকে বাবা গাছগুলো লাগিয়েছে, কি সুন্দর লাগছে না, রোদ রোদ্দুর পড়েছে, খুব সুন্দর লাগছে। স্নান টান হয়ে গেছে, স্নান টান কমপ্লিট করে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। ওকে খাইয়ে দিলাম তাড়াতাড়ি, কারণ হচ্ছে অনেকটাই বেলা গেছে। দেখো না প্রায় এখন সাড়ে তিনটে বাজতে যায়, হ্যাঁ তিনটে দশ। তো যাই হোক অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের দাদা গেছে স্নান করতে, আর ছোটুকে স্নান করানো হলো, ছোটুকে মা জামা প্যান্ট পরিয়ে দিচ্ছে। তো সবই সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তার আগে বলি আমাদের এখানে রোদ্দুর কি সুন্দর পড়ে, কি সুন্দর লাগছে, দাঁড়াও দেখায় কত রোদ্দুর। উফ, এই শীতের আমেজে রোদ্দুরের বসাটাই, এই আনন্দটাই আলাদা। কিন্তু এই গরমকালে এই রোদ্দুরই কীরকম লাগে, বিরক্ত লাগে, গা পুড়ে যাচ্ছে, এত রোদ্দুর, ট্যান পড়ে যাচ্ছে। আর শীতকালে এই রোদ্দুরের জন্য মানে মানুষ বাইরে বসে থাকে, যে রোদ্দুরটা একটু পড়া মানে একটুতেই শান্তি। তো যাই হোক এখন যাই দেখি কী কী রান্না করেছি, দেখি নয় দেখাবো তোমাদেরকে কী কী রান্না করেছি, চলো দেখাই।
এই যে এটা করেছি হচ্ছে সবজি দিয়ে, গাজর, আলু, ব্রোকলি, তারপরে মটরশুঁটি সব সবজি দিয়ে চিকেন স্টু বানিয়েছি ছেলের জন্য আর বাবার জন্য। বাবা রিচ খায় না, ওই জন্য ও বাবার জন্য আর আমার ছেলের জন্য বানিয়েছি। আর এদিকে চচ্চড়ি শুটকো মাছের খুব টেস্টি হয়েছিল। আর এদিকে হচ্ছে মেথি চিকেন তো সবার থেকে টপার, খুব সুন্দর খেতে হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছিলো, আমার বর মানে তোমাদের দাদারও খুব ভালো লেগেছিলো। আর এইদিকে বর মহাশয় চলে এসেছে ঠাকুর প্রণাম করতে, স্নান টান করে। সেই দিকে তার ছেলেও চলে এসেছে যে না বাবা কী করছে। ওকে এমনিতে স্নান টান করি ঠাকুর প্রণাম করেই ঘরে নিয়ে গেছিলাম। আর এমনিতে স্নান টান করে ঠাকুর প্রণাম করা খুবই ভালো। তো ওর হয়ে যাওয়ার পর মা বসবে ঠাকুর পুজো করতে। মা গেছে হচ্ছে ছোটোকে জামা কাপড় পরাচ্ছে বললামই, তো ওদেরকে খেতে দেবো। তো এখনকার জন্য এখানেই টাটা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। এখন হচ্ছে দিনের বেলা, নেক্সট ব্লগটা হবে হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা আবার যাবো গঙ্গাসাগর মেলাতে, সন্ধেবেলা সারপ্রাইজ আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। নেক্সট ব্লগটাও তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার জন্য টাটা বন্ধুরা। নমো করো, তুমিও প্রণাম করো। হুম, প্রণাম করেছো? মাথা ঠুকেছো তুমি?